আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো ভিতরের নামাজ সম্পর্কিত। ভিতরের নামাজ 3 রাকাত পড়া ওয়াজিব। যদি কেউ এক রাকাত পড়ে থাকে তাহলে তার নামাজ হবে না। অতীতে যতদিন এক রাকাত পড়েছে ততদিনের নামাজ কাজা আদায় করতে হবে। এই ব্যাপারে দলিলসমূহ: 1 নম্বর, ভিতরের নামাজ 3 রাকাত সম্পর্কিত বর্ণিত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস সমূহ। 2, সাহাবীদের আমল। 3, তাবিঈনদের আমল। 4, ফুকাহায়ে কেরামের চূড়ান্ত সিদ্ধান্ত। 5, উম্মতের ধারাবাহিক আমল। 6, বিতর শব্দটা বিজোড়, যা 3 রাকাতে বোঝায়। 7, যে সমস্ত দলিলসমূহ এক রাকাত সম্পর্কিত, ওই সমস্ত হাদিসগুলো 3 রাকাতের উপরে দালালত করে। আমি দলিলসমূহের বিস্তারিত বর্ণনা আপনাদের সম্মুখে উপস্থাপন করতেছি ইনশাআল্লাহ। 1 নম্বরে বুখারী শরীফের প্রথম খণ্ড 154 পৃষ্ঠায় আবি সালমা ইবনে আব্দুর রহমান থেকে বর্ণিত হাদিস। তিনি আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করেছিলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রমজানের নামাজ সম্পর্কে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, মা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াজিদু ফি রমাদানা ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশারাতা রাকাতান ইউসাল্লি আরবাআন ফালা তাসাল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না সুম্মা ইউসাল্লি আরবাআন ফালা তাসাল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না সুম্মা ইউসাল্লি সালাসান। এই হাদিসের মধ্যে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রমজান এবং রমজানের বাইরে নামাজ সম্পর্কিত আলোচনার পরে বললেন, যা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের নামাজের পরে, অর্থাৎ তাহাজ্জুদের পরে, ইউসাল্লি সালাসান, তিন রাকাত নামাজ পড়তেন। ক্বালাত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ আতানামু কাবলা আন তুতিরা। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিতরের নামাজ না পড়ে ঘুমিয়ে গেলেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ আতানামু কাবলা আন তুতিরা, আপনি ভিতরের নামাজ পড়া ছাড়াই ঘুমিয়ে যাচ্ছেন? ফাকালা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া আয়েশা ইন্না আইনাইয়া তানামানে ওয়ালা ইয়ানামু কলবি, আমার দু চক্ষু ঘুমায় কিন্তু অন্তর ঘুমায় না। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই বর্ণনা দ্বারা বোঝা যাচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিতরের নামাজ তিন রাকাত পড়তেন। এটা স্পষ্ট তিনি বলেছেন ইউসাল্লি সালাসান, তিন রাকাত নামাজ পড়তেন। পরের অংশ দ্বারা স্পষ্ট বোঝা যায় যে তিন রাকাত নামাজ হলো ভিতরের নামাজ। যেহেতু ভিতরের নামাজ পড়া ছাড়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে যাওয়ার পরে তিনি বললেন, আপনি কি ভিতরের নামাজ পড়া ছাড়া ঘুমিয়ে যাচ্ছেন? আল মুস্তাদরাক লিল হাকিম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতিরু বিসালাসিন লা ইউসাল্লিমু ইল্লা ফি আখিরিহিন্না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন রাকাত ভিতর নামাজ পড়তেন এক সালামে, অর্থাৎ তিন রাকাতের পরে শেষে একবারে সালাম দিতেন, মাঝখানে কোনো সালাম দিতেন না। ওয়া হাযা ওয়াতারা আমিরুল মুমিনিন, মুস্তাদরিক হাকিমের মধ্যে পরে এই কথা উল্লেখ করেন যে আমিরুল মুমিনিন উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই তিন রাকাত নামাজ পড়তেন। ও আনহু আখাযাহু আহলুল মদিনা, এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই তিন রাকাত ভিতরের নামাজ আদায় করাটা মদিনাবাসী গ্রহণ করেছেন। সুনানে নাসাই প্রথম খণ্ড 194 পৃষ্ঠা উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকরাউ ফিল উতরি বিসাব্বিহিসমা রাব্বিকাল আলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিতরের নামাজে সাব্বিহিসমা রাব্বিকাল আলা পড়তেন, ওয়াকুল ইয়া আইয়ুহাল কাফিরুন এবং কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়তেন, ওয়াকুল হুয়াল্লাহু আহাদ এবং কুল হুয়াল্লাহু আহাদ এই সূরা পড়তেন। এই হাদিস দ্বারা বোঝা যাচ্ছে যে তিনটা সূরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন রাকাতের মধ্যে পড়তেন। তিরমিজি প্রথম খণ্ড 106 পৃষ্ঠা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকরাউ ফিল উতরি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিতরের নামাজের মধ্যে পড়তেন বিসাব্বিহিসমা রাব্বিকাল আলা ওয়া কুল ইয়া আইয়ুহাল কাফিরুন ওয়া কুল হুয়াল্লাহু আহাদ ফি রাকাতিন রাকাতিন, অর্থাৎ প্রত্যেক রাকাতে আলাদা আলাদাভাবে এক এক সূরা পড়তেন। এক রাকাতে সাব্বিহিসমা রাব্বিকাল আলা, অন্য রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, অন্য রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ। এই হাদিস শরীফও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিতর নামাজ তিন রাকাত পড়তেন। আরও এই ব্যাপারে আরও অনেক হাদিস আছে। আলা সুনানের মধ্যে প্রায় 27টা মারফু হাদিস উল্লেখ আছে বলে উল্লেখ করা হয়েছে। আমি এখানে আপনাদের সম্মুখে কয়েকটা হাদিস পেশ করলাম। 2 নম্বর দলিল, সাহাবীদের আমল। হাফিজ ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, قد ثبت أن أبي بن كعب كان يقوم بالناس 20 ركعة في رمضان ويوتر بثلاث، فروى كثير من العلماء أن ذلك هو سنة لأنه قام بين المهاجرين والأنصار ولم ينكره أحد. উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রমজানে 20 রাকাত তারাবি এবং 3 রাকাত ভিতরের নামাজ মুসল্লিদেরকে নিয়ে জামাতের সাথে আদায় করতেন। ফতোয়া ইবনে তাইমিয়া প্রথম খণ্ড 191 পৃষ্ঠা, সংকলন কাশফুল বারী সপ্তম খণ্ড 405 পৃষ্ঠা। 3 নম্বর তাবিদের আমল। হযরত হাসান বসরি রহমতুল্লাহ বলেন, আজমা আল মুসলিমুনা আলা আন্নাল উতরা বিসালাসিন লা ইউসাল্লিমু ইল্লা ইলা আখিরিহিন্না। এ ব্যাপারে মুসলমানগণ ঐক্যমত পোষণ করেছেন যে ভিতর নামাজ 3 রাকাত, যার শেষে এক সালাম হবে, অর্থাৎ এক সালামের সাথে 3 রাকাত নামাজ ভিতর। মুসান্নাফ ইবনে আবি শাইবা হাসান বসরি রহমতুল্লাহ এই কুলকে উদ্ধৃত করেছেন।
ইমাম তাহাবী রহমতুল্লাহ আলাইহি সনদ উল্লেখ করেন, হযরত উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি মদিনা মুনাওয়ারার ফকিহদের রায় অনুযায়ী এক সালাম দ্বারা ভিতরের 3 রাকাত পড়ার সিদ্ধান্ত প্রদান করেছেন। তিনি আরও উল্লেখ করেন, তখন ওই মুহূর্তে এই সিদ্ধান্তের ব্যাপারে কেউ আপত্তি করেন নাই এবং এটা কারো করা উচিত না, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস সাহাবীদের আদর্শ এবং অধিকাংশ ওই মত। অতঃপর তিনি আরও উল্লেখ করেন, এই ব্যাপারে তাবিঈনদের ঐক্যমত পোষণ করেছেন। আমানিউল আহবার চতুর্থ খণ্ড 293 পৃষ্ঠা, সংকলন কাশফুল বারী ষষ্ঠ খণ্ড 292 পৃষ্ঠা। চতুর্থ নম্বর, ফোকাহাদের চূড়ান্ত সিদ্ধান্ত অর্থাৎ ফতুয়া। আদ-দুররুল মুখতার দ্বিতীয় খণ্ড 575 পৃষ্ঠা, দারুল হাদিস, ফতুয়া আলমগীরি, ফতুয়া উসমানিয়া প্রথম খণ্ড 472 পৃষ্ঠা, জাকারিয়া। 5 নম্বর দলিল হল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে অদ্য পর্যন্ত ধারাবাহিকভাবে উম্মতের আমল চলে আসছে ভিতরের নামাজ 3 রাকাত হিসাবে। ষষ্ঠ নম্বর, উইত্র, ওয়া তার ওয়ার নিচে জের তায় জজম শব্দটা উইত্র, যেটাকে আমরা ভিতর বলি, এই শব্দটাও 3 রাকাত উপরে দালালত করে, কেননা উইত্র একটা সংখ্যা। এখন সংখ্যা কাকে বলে এটা আমাদের বুঝতে হবে। পরিভাষায় সংখ্যা বলা হয় ওয়ান ইসপুন মাজমুল হা সাতাইন, যার দুই কিনারা যোগ করলে অর্ধেক হয়। যেমন 3-এর আগের অংশ হলো 2 এবং পরের সংখ্যা হলো 4, 4 আর 2 যোগ করলে 6, যার অর্ধেক হলো 3। সুতরাং উইত্র শব্দটা একটা সংখ্যা যেটা বিজোড় বোঝায়, যার সর্বনিম্ন হবে 3, কেননা এক কোনো সংখ্যা নয়, কারণ একের পূর্বে কিছুই নেই। তাহলে এক হলো সংখ্যার ভিত্তি, যেটাকে বলা হয় মাবদাউল আদাদ। আর মূলনীতি হলো মাবদাউসাই ইয়াকুনু খারেজান আনিসাই, অর্থাৎ কোনো বস্তুর ভিত্তি ওই বস্তুর বহির্ভূত। এই মূলনীতি অনুযায়ীও বিতর শব্দটা 3 রাকাতের উপর দালালত করে, এক রাকাত নয়। সপ্তম নম্বর দলিল, এক রাকাত সম্পর্কিত যে সমস্ত হাদিস দলিল হিসাবে পেশ করা হয়, ওই সমস্ত দলিলগুলো গভীরভাবে পর্যবেক্ষণ করলে আপনারা বুঝতে পারবেন যে ওগুলো তিন রাকাতের উপরে দালালত করে। আমি আপনাদের সম্মুখে একটা হাদিস পেশ করছি। বাবু মা জা ফিল উত্রি, বুখারী শরীফের ভিতরে অধ্যায় 1 নং হাদিস। আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাজুলান সালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সালাতিল লাইলি। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাতের নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করলেন। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতুল লাইলি মাসনা মাসনা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রাতের নামাজ দুই দুই, অর্থাৎ দুই রাকাত দুই রাকাত। ফাইজা খাশিয়া আহাদুকুম আসুবহা, যদি তোমরা কেউ সকাল হয়ে যাওয়ার ভয় করো, অর্থাৎ তুমি দুই রাকাত দুই রাকাত করে নামাজ পড়ে ঘুমিয়ে গেলে ভিতরের নামাজ পড়তে পারবে কিনা ভয় করো, তাহলে সল্লা রাকাতান ওয়াহিদাতান তুতিরা লাহু মা কদ সাল্লা, তাহলে তুমি এই দুই দুই রাকাতের পরে আরো এক রাকাতকে বাড়িয়ে নিবে, যেটা তোমার জন্য ভিতর হয়ে যাবে। এই হাদিসের শেষ অংশ দিয়ে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই আর নাফের রহমতুল্লাহ একটা উক্তিকে উল্লেখ করেছেন যে আন্না আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কানা ইউসাল্লিমু বাইনা রাকাতাইনি ফিল উতরি হাত্তা ইয়ামুরা বিবাজি হাজাতি। যে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই রাকাতের পরে সালাম ফিরাতেন, দুই রাকাতের মাঝে সালাম ফিরাতেন ভিতরের নামাজে, এমনকি মানুষকে বিভিন্ন প্রয়োজন নির্দেশ দিতেন। তাহলে এই হাদিসের দ্বারা বোঝা যায় যে ভিতরের পূর্বে এক জোড়া অর্থাৎ দুই রাকাত নামাজ থাকতে হবে। অনুরূপ বুখারী শরীফের ভিতর অধ্যায় ইমাম বুখারী আর কয়েকটা হাদিস এনেছেন। অন্য হাদিসের মধ্যে ইবনে আব্বাস থেকে বর্ণিত হাদিসে আসছে, সুম্মা আওতারাস্তাজা, অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিতর পড়তেন, শুয়ে যেতেন। এখানে কোনো রাকাতের কথা উল্লেখ নাই, ভিতরের কথা উল্লেখ আছে। ইবনে উমর থেকে আরেকটা হাদিস আনছেন, ওখানে বলা হয়েছে ফারকা রাকাতান লাকা, তুমি আর এক রাকাতকে বাড়িয়ে নাও যেটা তোমার জন্য বিতর হয়ে যাবে। প্রায় সেম শব্দ। চতুর্থ নম্বর, আমাদের আয়েশা সিদ্দিকা থেকে একখানা হাদিস এনেছেন, সেখানে তিনি বলেছেন কানা ইউসাল্লি আহাদা আশারা রাকাতান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 11 রাকাত পড়তেন, অর্থাৎ সেখানে বিজোড় বোঝা যায়। এই হাদিসগুলোর মধ্যে শুধু ইবনে উমরের আমল যেটা 2 রাকাতের মাঝে সালাম ফিরাতেন সেখানে আলাদা বোঝা যায়। এই হাদিসগুলোকে সামনে রেখে মাযহাবের ইমামগণ, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তিনারা এই সিদ্ধান্ত গ্রহণ করেছেন যে ভিতরের নামাজ এক রাকাত হবে, তবে যার পূর্বে এক জোড়া নামাজ থাকতে হবে, অর্থাৎ 2 রাকাত নামাজের পরে সালাম ফিরিয়ে আবার এক রাকাত পড়বে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি এবং আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি ওনাদের দুইটা মত, তার মধ্যে একটা মত হলো মিলিত, আরেকটাও নামাজ হলো ভিতর নামাজ পৃথক, অর্থাৎ এক জোড়া নামাজের সাথে মিলিত ভিতর নামাজ হবে। তাহলে এখানেও ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি মূল হাদিসের দিকে লক্ষ্য করলে বোঝা যায় যে মোট 3 রাকাত হবে, ভিতর এক রাকাত হবে যার পূর্বে এক জোড়া নামাজ হবে, অর্থাৎ মাঝখানে সালাম হবে। আমরাও বলি যে ভিতরের নামাজ 3 রাকাত হবে, তবে আমাদের মধ্যে পার্থক্য হলো যে আমরা 2 রাকাতের মাঝখানে সালামের কথা বলি না, কেননা অন্যান্য হাদিস শরীফের মধ্যে এক সালামের কথা আসছে। এই সব হাদিসগুলোকে সামনে রেখে যদি সামঞ্জস্য করা হয়, তাদবিক দেওয়া হয়, তাহলে এই কথা স্পষ্ট হয়ে যায় যে ভিতরের নামাজ 3 রাকাত এক সালামে পড়তে হবে। যদি না হয় তাহলে 3 রাকাত এক সালামে পড়ার হাদিসগুলোকে এক রাকাতের সাথে কোনো অবস্থায় তাদবিক দেওয়া যায় না। তার এভাবে তাদবিক দিলে যে 3 রাকাত এক সালামে পড়া হবে, তাহলে সব হাদিসের উপর আমল হয়ে যায়। তা ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই আমলের কথা হাসান বসরি রহমতুল্লাহ আলাইহিকে বলা হলে তিনি বলেন যে যেখানে উমর রাদিয়াল্লাহু তাআলা 3 রাকাত পড়তেন, তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবনে উমর থেকে অনেক ঊর্ধ্বে, সেখানে ইবনে উমরের কথার দিকে আর লক্ষ্য করার কোনো অবকাশই থাকে না।
এই ব্যাপারে তিন রাকাতের আরো অনেক দলিল আছে। আমি আপনাদের সম্মুখে অল্প সময়ের মধ্যে কিছু দলিল উপস্থাপন করলাম। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আমিন।